এত বিউটিফুল একটা জামদানি শাড়ি, এত প্রিমিয়াম আর এত গর্জিয়াস, যে কোনো আঁকতে যারা আছেন না, ঘরোয়াভাবে আঁক করেন, তাদের জন্য কিন্তু আমি আমাদের শাড়িগুলো অবশ্যই অবশ্যই প্রেফার করব।
জামদানি শাড়ি কেনার আগে তিনটি বিষয় গুরুত্ব দিতে হবে: শাড়ির দাম, সুতার মান এবং কাজের সূক্ষ্মতা। আসল জামদানি শাড়ি তাঁতিরা হাতে বুনন করেন। এগুলো তৈরি করা অনেক কষ্টসাধ্য ও সময় সাপেক্ষে। এগুলোর দামও অন্যান্য শাড়ির তুলনায় অনেক বেশি হয়ে থাকে। মেশিনে বোনা শাড়ি তেমন সময় বা শ্রম দিতে হয় না, এজন্য দামও তুলনামূলক অনেক কম। জামদানি শাড়ি হাতে বোনা হওয়া শাড়ির ডিজাইন হয় খুব সূক্ষ্ম এবং নিখুঁত। ডিজাইনগুলো হয় মসৃণ। কারিগর প্রতিষ্ঠিত সুতা হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বুনন করে, সুতার কোনো অংশ বের হয়ে থাকে না। এ কারণে জামদানি শাড়ি কোনটা সামনের অংশ আর কোনটা ভেতরের অংশ তা পার্থক্য করা বেশ কঠিন হয়ে পড়ে।
যতগুলো কালেকশনস আমি দেখাবো, মানে আমি আগে কখনো এত বিউটিফুল শাড়ি দেখিনি। And just look at the colour combination. আমি অনেক জামদানি দেখেছি অ্যান্ড অনেক জামদানি শাড়ি পরেছি, প্লাস জামদানি, বাট আজকের জামদানি is totally different. এটার ওয়ার্ক এত সুন্দর অ্যান্ড স্পেশালি উইন্টার সিজন মানেই হচ্ছে বিয়ের একটা আবেজ, না? সো বিয়ের জন্যও কিন্তু ওয়েডিং সিজনে বউদেরকে পরার জন্য থেকে স্টার্ট করে যে কোনো পার্টিতে পরতে পারবেন। খুবই প্রিমিয়াম আজকের কালেকশন দেখাবো। আজকে কিন্তু স্পেশাল থাকছে আমাদের জামদানি, যেটা হচ্ছে একদম ঢাকায়া জামদানি, ম্যাটেরিয়াল যাচ্ছে হাফ সিল্কের ওপর। অ্যান্ড আমার শাড়িটা জাস্ট দেখেন, পুরোটাতে কারদানা ওয়ার্ক করা আছে, তার সাথে পার্লের ওয়ার্ক করা। মানে জামদানি শাড়ি যে এতটা সুন্দর, এতটা গর্জিয়াস হতে পারে, মানে আজকে ডিজাইনার্স ওয়ার্ল্ডের এই শাড়িটা দেখার পর অ্যান্ড এটা পরার পর আমার কাছে এত ভালো লেগেছে। কালার কন্ট্রাস্ট জাস্ট দেখেন, ম্যাজেন্টা কালারের মধ্যে পুরো শাড়িতে ওয়ার্ক করা আছে। সো আজকের লাইভে কিন্তু এরকম অনেক বিউটিফুল কিছু শাড়ি যাচ্ছে। সো যার যেটা পছন্দ হবে ঝটপট করে কিন্তু অর্ডার করতে হবে। আর আপনারা যারা ডিজাইনার্স ওয়ার্ল্ডে আগে থেকে আছেন তারা জানেন যে এগুলো কিন্তু আমাদের একদম নিজস্ব মেড শাড়ি, ঠিক আছে? সো এটার অন্য কোনো মানে সেম শাড়ি অন্য কোথাও কিন্তু পাবেন না। এগুলো প্রত্যেকটা শাড়ি খুব রেয়ার, এক পিস করে আমরা আনি। তো দেখা যায় কেউ যদি আবার অর্ডার দেয় তাকে আমরা এই শাড়িটা আবার মেক করে দিব, ঠিক আছে? বাট প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই লিমিটেড স্টক, এজন্য আমি বলবো যার যেটা পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ ইনবক্স করে ফেলতে হবে। আর ডিসেম্বর উপলক্ষে কিন্তু একটা ডিসকাউন্টও আপনারা পাচ্ছেন, ঠিক আছে? কমেন্ট করতে থাকবে। আর কারো যদি কোনো ধরনের কোনো কোয়েশ্চেন থাকে আপনারা কিন্তু আমাদেরকে ইনবক্স করে ফেলতে পারবেন, অথবা আমার কমেন্ট সেকশনেও আপনারা ইনব আপনাদের হচ্ছে কোয়ারিজগুলো আমাকে আস্ক করতে পারবেন। সো তারপরে আমরা আর বাকি ডিটেলসে চলে যাব, ঠিক আছে? সুন্দর করে কিন্তু আমরা ফলস দেয়া আছে। এখন ইদানিং দেখা যায় কি আমি যখন শাড়ি কিনি, শাড়িতে কিন্তু এরকম ফলস অ্যাটাচড করা থাকে না, আমার এক্সট্রা করে আবার টেইলারের কাছে যে ফলস অ্যাড করতে হয়। সো আপনাদের কিন্তু ডিজাইনার্স ওয়ার্ল্ডের প্রত্যেক শাড়ি দেখবেন খুবই প্রিমিয়াম। আমি বলবো প্রাইসটা কিন্তু এজন্য অবশ্যই যখন আপনারা প্রিমিয়াম কোনো কিছু কিনবেন, প্রিমিয়াম জিনিসের প্রাইস কিন্তু অবশ্যই বেশি হয়, ঠিক।